Birbhum portal.
বীরভূমে খনন কার্যক্রম শুরু হবে, তবে স্থানীয়দের পুনর্বাসন ও চাকরির দাবিতে প্রশাসনের সিদ্ধান্তের পরিবর্তন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের দেউচা পাঁচামি কয়লা খনি প্রকল্প বাস্তবায়নের জন্য বৃহস্পতিবারই খনন কাজ শুরু করার পরিকল্পনা ছিল বীরভূম জেলা প্রশাসনের। মথুরা পাহাড়ি এলাকায় সকাল থেকেই খনন কার্যক্রম শুরু হবে বলে জানানো হয়েছিল, তবে স্থানীয় গাছগুলি স্থানান্তরিত করার পরই খনন কাজ শুরু হবে বলে জানান বীরভূম জেলা শাসক বিধান রায়। স্থানীয় মানুষজন এই প্রকল্পকে স্বাগত জানিয়ে বলেছেন যে এলাকার উন্নয়ন হবে এবং শিল্প তৈরি হবে। তবে কিছু এলাকাবাসী অভিযোগ করছেন যে তাদের প্রায় শতাধিক পরিবার এখনও পুনর্বাসন প্রক্রিয়া শেষ করতে পারেনি। স্থানীয়দের দাবি, খনন কাজ শুরু হোক, তবে সকল পরিবারকে পূর্ণ পুনর্বাসন ও চাকরি নিশ্চিত করার পরই তা হওয়া উচিত। এই পরিস্থিতিতে বীরভূম জেলা প্রশাসন কিছুটা পিছু হটে এবং খনন কার্যক্রম সাময়িকভাবে স্থগিত রাখার সিদ্ধান্ত নেয়। জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল ঘোষণা করেন, ক্ষতিপূরণের সমস্ত দায়িত্ব তিনি নিজে নিয়ে সমস্ত উপভোক্তাদের ক্ষতিপূরণ প্রদান করবেন। এখনো পর্যন্ত এই প্রকল্পের উন্নয়ন কাজ নিয়ে স্থানীয় মানুষজনের মধ্যে উচ্ছ্বাস ও অনুভূতি সৃষ্টি করেছে।
এসছেন, ভূমি পুজো হয়ে গেছে। এখানকার সব মানুষ কাজ পাবে, লেবারেও কাজ, যারা এখানকার বাসিন্দা তারাই লেবারে কাজ পাবে, কোনো দিকে কোনো অসুবিধা হবে না, মানুষের উপকার হবে। এই খনি হলে সবাই লাভ হবে এবং যারা আর যা যা প্যাকেজে আছে সবটাই পাবে। এর দায়িত্ব নিয়ে আমি অনুব্রত মণ্ডল বলছি এবং মমতা ব্যানার্জি পরিষ্কার বলে দিয়েছে সব পাবে।
বললাম, উনি যে প্রশ্নের উত্তর দিয়েছেন আমি করেছি। আমরা আশা করব আপনারা প্রথম থেকেই আমাদের সাথে ছিলেন এবং এখনও সাথে আছেন। আপনাদের যেটুকুনি আপনারা বলছেন যে কাগজের জমির কাগজের যেটুকুনি অসুবিধা আছে, অলরেডি আমরা ক্যাম্প সেট আপ করেছি। আপনারা এটাও জানেন যে এই যে আমাদের যে কাজটা শুরু হচ্ছে, আপনাদের আশেপাশে যতগুলি গ্রাম আছে সব গ্রামগুলি থেকে আপনাদের কাছ থেকেই, আপনাদের সাথে কথা বলেই আমরা শুরু করছি এবং আপনাদের কাছ থেকে অলরেডি নাম নিয়েছি। এখানে যারা কাজ পাচ্ছেন, আজকে হয়তো সব মিলে ধরুন 24-25 জনের নাম নিয়েছি আপনাদের আশেপাশে গ্রামগুলি থেকে বা ইত্যাদি, কিন্তু যত দিন বাড়বে আরও আমাদের আরো লোক সেটা আপনাদের গ্রাম থেকেই নিয়ে আর যে জমির কাগজ যেগুলি বলছেন, এগুলি যেটুকুনি বাকি আছে সেগুলি আমাদের আমরা অলরেডি বিশেষ ক্যাম্প আমরা আজকে বিডিও অফিসে করেছি এবং প্রয়োজনে আপনাদের গ্রামে বসে সেই কাগজগুলি আবার আমরা অত্যন্ত তাড়াতাড়ি সেগুলি আবার ঠিক করব।
আমাদের মেন প্রজেক্টটা আরম্ভই করা হয়নি এখনো, ঠিক আছে? আমাদের যে
খাই। আমরা প্রতিদিন আমাদের কাজ করে আসে, তবে আমাদের ভাতের হাঁড়ি চাপে। আমরা কোনো জমি নাই, আমাদের কোনো জায়গা নাই, কিছু নাই। আমরা শুধু ওই ঘরটাই আছে আমাদের, আর কিছু নাই। আমাদের চাঁদাতেই বাড়ি।
আপনারা কি চাইছেন?
আমরা আমাদের কাজ চাই, চাকরি চাই একটা করে। আমাদের কাজ চাই, আমাদেরকে কাজ দেখ, তারপরে আমরা প্রত্যেকটা ঘরে কাজ চালাবো।
আজকে কি শুনলেন?
আজকে কি শুনবো আমরা তো এখন এলাম।
আজকে আপনারা কি বলতে এসেছেন?
আমরা ওইটাই বলতে এসেছি যে আমাদের কাজ চাই, আর কিছু চাই না।
কাকে বলতে এসেছেন?
আপনাদেরকেই বলছি। এবারে এখানে স্যার আসুক, স্যারকেও বলবো।
দেখুন, আমাদের যে কটা চাকরি প্রাপ্য আছে, যারা পাবে, পায়নি তারা চাকরি পেয়ে যাবে, হবে প্রতি বছর।
যতক্ষণ না চাকরি না হচ্ছে ততক্ষণ
ততক্ষণ পর্যন্ত আমরা রুখে দাঁড়িয়ে আছি।
কতজন বাকি আছে আপনাদের?
আছে, ভেরিফিকেশান করলে তো মোটামুটি এখনও মোটামুটি আনুমানিক 200 জন মতো বাকি আছে।
আচ্ছা, তাদের চাকরি না হওয়া পর্যন্ত কি আপনারা উদ্বোধন করতে দেবেন না?
দেখুন, আজকে আমি একটা ছত্রছায়ায় আছি, একটা সংগঠনের মাধ্যমে আছি, আমার সংগঠনের লোক আছে এখানে। আজকে সবারই মতামত আমি মতামত হব, আমার একা কোনো দিন ডিসিশান আমি নিতে পারবো না। আমার সংগঠনের পক্ষ থেকে আমাকে যা নির্দেশ দিবে আমি সেটাই বলবো।
আমরা তো দেখুন, আমরা তো শিল্প চাইছি, শিল্প ছাড়া তো দেশে কোনো গতি নেই। কিন্তু আমাদের একটাই দাবি যে যেহেতু এখানে ট্রাইবেল এরিয়া, মানে আদিবাসী অধ্যুষিত এলাকা, সুতরাং আদিবাসীদিকে বঞ্চিত না নিয়ে যেন শিল্পটা না হয়, আদিবাসীদিকে অগ্রাধিকার আগেই দিতে হবে এবং শিল্প আমরা চাইছি। যথাসময় যেটা ওনাদের যেটা রুলস আছে, শিডিউল আছে, সেটা ওনারা করবেন এবং আমাদের দৃঢ় বিশ্বাস উদ্বোধন নিশ্চয়ই হবে।
অর্থাৎ আমাদের এই চাঁদা মৌজায় 12 একরে, সেখানে এটা ভেস্টেড ল্যান্ড, একদমই সরকারি জমি। এই সরকারি জমিতে আমাদের যে আপনারা জানেন সবাই যে আমাদের এখানে ভূপ্রকৃতি হচ্ছে আগে সারফেস, সারফেসের নিচে হচ্ছে ব্যাসাল্ট, আর ব্যাসাল্টের নিচে কয়লা, ঠিক আছে? সুতরাং সেইখানে আমরা এই সরকারি জমিতে আগে আমাদের কয়লা তুলতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে ব্যাসাল্ট রিমুভাল, অর্থাৎ ওভারবার্ডেন, ওর উপরে আছে ওভারবার্ডেন, সেই ওভারবার্ডেন রিমুভাল অর্থাৎ ব্যাসাল্টকে আমরা এখানে রিমুভালটা শুরু করব। আজকে থেকে আমাদের শুরু হয়ে গেল।
স্থানীয় বাসিন্দারা কি বললো?
আর আরেকটি হচ্ছে, এটা হচ্ছে আপনার কাছে যেটা বলার সেটা একেবারেই আমাদের এটা ভেস্টেড ল্যান্ড, সরকারি জমি। আমাদের কোনো ধরনের কোনো জঙ্গল মানে ফরেস্ট এরিয়া, জল জমি জঙ্গল কোনো আমরা নষ্ট করব না, কোনো কে উচ্ছেদ হচ্ছে না, একেবারে সরকারি জমি থেকে হচ্ছে। এবং আমাদের যতটুকু জানা আছে যে আমাদের ফার্স্ট ফেজের যে প্রস্তাবিত কোল মাইন যেটা, ঠিক আছে, সেটা আন্ডারগ্রাউন্ড হবে, ওপেন হবে না। আর আমাদের এই যে গাছগুলি দেখছেন, এই গাছগুলি সবই হচ্ছে আপনারা জানেন যে এটা প্রতিস্থাপন হবে, ট্রান্সলোকেশন হবে।
এগুলো প্রতিস্থাপন করা হবে,
আমাদের তার জায়গা করে দিয়েছি। আমাদের এখানে যে নতুন যে প্রাইমারি স্কুল যে মথুরাপাড়ি, সেটাও আমাদের নতুন জায়গায় কাজ শুরু হয়ে গেছে, ঠিক আছে। আমরা জানেন যে আমরা এর আগে আমরা চারা গাছ রোপণ করেছি, ঠিক আছে। আর গাছগুলি আমরা এই যে গাছগুলি সেই ট্রান্সলোকেশন আমরা একই সাথেই চলবে।
স্থানীয় বাসিন্দাদের সঙ্গে তো কথা বললেন, কি বললো তারা?
কি বলছেন?
স্থানীয় বাসিন্দাদের সঙ্গে তো কথা বললেন।
আমাদের এখানে তো প্রচুর মায়েরা, দিদিরা, বোনেরা এসছেন, ওদের সাথে কথা বললাম। এর আগে ওনাদের সাথে কথা বলে বিভিন্ন সময় তারা গেছেন, আমরাও এখানে এসেছি, ভীষণ খুশি তারা।
স্যার, সকাল থেকে কিছু বাসিন্দারা ছিল যারা বলছে এই স্কুলের সামনে যেসব জমিগুলো রয়েছে তাদের যাদের চাঁদা মৌজায় জমি রয়েছে এখনো সেই জমিগুলো নেওয়া হয়নি, তারা অপেক্ষা করছিল যে স্যারদেরকে জানাবো।
আমরা সব কিছুই প্রসেসে আছে, ঠিক আছে। সবাই ফর্ম জমা দিয়েছেন, যিনি আগে দিয়েছেন তিনি আগে বেনিফিট পেয়েছেন, যিনি পরে দিয়েছেন তারা পাচ্ছেন। আমরা একেবারে যুদ্ধকালীন তৎপরতায় ওয়ার ফুটিংয়ে আশেপাশের যে জমিগুলি সেগুলি প্রসেসিং করে আমরা পাঠাচ্ছি। আজকেও আপনাদের কাছে বলে রাখি, আজকেও বিডিও অফিসে 110 জনের এরকম হিয়ারিং চলছে, একদম রীতিমতো ক্যাম্প করে।
মানে ক্যাম্প করে রীতিমতো গতকাল থেকে।
এবং আমাদের এখানে যারা আমাদের এই যে ব্যাসাল্ট মাইনিং যেটা হবে, সেখানে আমার এলাকার মানুষজনই তারা করবেন। হ্যাঁ, তারা কেউ ডাম্পার ড্রাইভার, কেউ আমাদের Poclain driver, earth remover driver এবং লেবার সব এখানকারই আশেপাশে 4-5টি গ্রামেরই হবে। তাদেরও রেজিস্ট্রেশন আজকে চলছে থানায় বসে। হ্যাঁ, ধরুন আজকে রেজিস্ট্রেশন হয়ে গেল, তারা রেজিস্টার্ড হয়ে গেল, লিপিবদ্ধ হয়ে গেলেন, তারা আজ থেকেই তারা এই এমপ্লয় হিসাবে ট্রিটেড হবেন।
মানে মানে যারা এখানে খনি হলে যারা স্থানীয় বাসিন্দা তারাই সুযোগ পাবে।
একদম রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যা বলেছেন, প্রস্তাবিত যা প্যাকেজ, তারপরেও যেটা বলেছেন, শুধুমাত্র জুনিয়র কনস্টেবল বা গ্রুপ ডি নয়, আমাদের এই কাজ চালু হলে প্রত্যেকটি ঘর থেকেই এ পাবেন, যেমন যেমনভাবে করবেন।
স্যার, গাছ স্থানান্তরিত করার কাজটা কবে থেকে শুরু হবে?
গাছ স্থানান্তরিত কাজ বিশেষজ্ঞরা তারা দেখে গেছেন। এখন হালকা শীত চলছিল, টেম্পারেচারটা একটু বেড়েছে, আমাদের তারাও আজকে এখানে এসছেন। এই একই সাথে সাথে গাছ স্থানান্তরিত কাজও আমাদের শুরু করে দেবো।
ডিএম সাহেব, সাধারণ মানুষের সঙ্গে আপনি কথা বললেন, তারা কি খুশি এই প্রজেক্ট নিয়ে? কতটা উৎসাহিত?
একদম খুশি। আমাদের আস্তে আস্তে তো প্রচুর মায়েরা, দিদিরা, বোনেরা ছিলেন, আপনাদের সামনেই তো দেখলেন, ওরা আমাদেরকে অভ্যর্থনা জানালেন, আমরা ওদেরকে প্রণাম করলাম, আমরা বললাম আপনারা খুশি তো, আপনারা ভালো আছেন তো? ওরা সবসময় আমাদের পাশে আছেন। আমরা এটাই বলছি, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এটাই বলেছেন যে এটা মানুষের কাজ, মানুষই খুশি হয়ে তারা করছে, নিজেরাই করছে।